দিব্যি অসুখ মায়ার।
কখনো আকাশে চেয়ে আমার দু চোখে ঝরেছে বৃষ্টি, কখনো বিকাল শেষে গোধূলি রঙের আমেজে মুছেছি ঘাম। যত আবেগ ব্যথা ভুলে তীব্র বর্ষায় ভরসা খুঁজেছি তোমার ওই মায়ামাখা শরীরে। বেদনার স্মৃতি ভাণ্ডারে তুমি আষ্টে পৃষ্ঠে। তুমি কবিতার রূপ নাও, তুমি ছন্দে জুড়ে যাও। হাঁটার রাস্তায় ছায়ার মতো পিছু পিছু অদৃশ্য শব্দ হও। তুমি ঘুমের ভিতর আত্মচিৎকারের কারণ, তুমি নীল সমুদ্র। আমি তীরে দাঁড়িয়ে দেখি একা উপচে পড়া ঢেউ। তুমি কারণে অকারণে বারণ, তুমি কথার ছলে নিষিদ্ধ করা প্রিয় অভ্যাস। হ্যাঁ, তুমি অভ্যাস ছিলে আমারই, বলেছিলে রয়ে যাব মৃত্যুর মতো করে। তোমাকে দেখিয়েছি কত জ্যোৎস্না রাত, তোমাকে বুঝিয়েছি নক্ষত্রের আলো কেমন দেখতে। সেই আলোকবর্ষের মতো করে আমি তোমাকে দিয়েছি মায়া। তোমার হাসি, যত্ন, কাছে টানা মায়াগুলো এখনো মস্তিষ্কের নিউরনে আবদ্ধ হয়ে বিশৃঙ্খল জীবনের সৃষ্ট। আমি মৃতপ্রায় নদী, তবে নিষিদ্ধ হয়নি এখনো। মৃত নদীর জল কমে যায়, মাঝিরা বাসায় না তরি, জনসমাগম হয় না সে সবেকার মতো। আস্তে আস্তে পেয়ে যাব অপ্রিয় চিহ্ন, মৃত্তিকা স্তর। জলের স্রোত হারিয়ে মলিন জীবনযাত্রায় বিরহে অতৃপ্তে নদী, তারই মতো দিশাহীন জীবন। বেঁচে থাকা যেন মৃত হব খোঁজে।